আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা বিগত সময়ে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ঐকিক নিয়ম থেকে আসা খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে সমাধান আলোচনা করব। আজকে যে অঙ্কটি নিয়ে কথা বলবো এটি বিগত সময়ে বেশ কয়েকবার এসেছে এবং এই টাইপের একই অঙ্ক অনেকবার এসেছে। তো এই অঙ্কটি কিভাবে অল্প সময়ে সমাধান করা যায় তার অসাধারণ ম্যাজিকটি দেখার জন্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। পনেরোটি ছাগলের মূল্য তিনটি গরুর মূল্যের সমান। এখন বলছে বিশটি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? তো এই অঙ্কটি সমাধানের জন্য আমরা ঐকিক নিয়মটা সবচেয়ে বেস্ট। তো এই অঙ্কটি সমাধানের জন্য আমরা ঐকিক নিয়মটা ধরেই কাজ করব। তো আমাদের এখানে দেওয়া আছে পনেরোটি ছাগলের মূল্য, পনেরোটি ছাগলের মূল্য তিনটি গরুর সমান, অর্থাৎ পনেরোটি ছাগলের মূল্য সমান সমান তিনটি গরু, অর্থাৎ পনেরোটি ছাগলের মূল্যের টাকা দিয়ে মোট তিনটি গরু পাওয়া যায়। তাহলে একটি ছাগলের মূল্য দিয়ে কতটুকু গরু পাওয়া যাবে? তাহলে অবশ্যই কম পাওয়া যাবে, কম মানেই ভাগ। এখন বলছে বিশটি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? তাহলে বিশটি ছাগলের পরিবর্তে আমরা গরু পাবো তিন গুণন বিশ ভাগ হচ্ছে পনেরো, তাহলে তিন পাঁচে পনেরো, পাঁচ চারে বিশ, অর্থাৎ বিশটি ছাগলের পরিবর্তে, অর্থাৎ বিশটি ছাগল কেনার পরিবর্তে যদি আমরা গরু কিনি তাহলে টোটাল গরু পাবো আমরা টোটাল চারটি। তো এই টাইপের অঙ্কগুলো সমাধানের জন্য এই ঐকিক নিয়মটা যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে আমার মনে হয় এই সংক্রান্ত সমস্ত অঙ্ক সমাধান করতে পারবেন নিমিষের মধ্যেই। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই ফেসবুক এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।